Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আশা রাখবো সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আরো ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য সুখ, সমৃদ্ধি, পারিবারিক সম্পর্ক এবং সম্মান সমস্ত কিছু যাতে একদম ঠিকঠাক থাকে তার জন্যই কিন্তু আজকাল পরশুর প্রত্যেকটা পর্ব সাজানো থাকে। আর এই মুহূর্তের পর্ব মানে স্টুডিও থেকে সরাসরি যিনি থাকেন, যার দীর্ঘ চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, pin point prediction, career counselling এবং সঠিক সময়ে তার সঠিক পথ দেখানো, তিনি আমার, আপনার, আমাদের সকলের সুপ্রতিষ্ঠিত হওয়া, ভালো থাকা, যা যা বললাম, সুখ সমৃদ্ধি বজায় রাখার পথের এক এবং অন্যতম কাণ্ডারি শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই স্বাগত জানাবো।
ধন্যবাদ। আসলে আজকে দেখো দু হাজার পঁচিশ সাল তো সামনে আসছে, শীতের আমেজ পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে কলকাতাতে, বাইরেও হয়তো হচ্ছে, কিন্তু ঝিরঝির করে কেন, বেশ কালকে সারা রাতই কম বেশি বৃষ্টি হয়েছে, আজকে ঠান্ডাটা বেশ মোটামুটি পড়ে পড়ছে আস্তে আস্তে।
হুম, হ্যাঁ, ভালোই বৃষ্টি হয়েছে।
তো যাই হোক, আমি দু হাজার পঁচিশ সাল নিয়ে ইতিমধ্যে আমি বলেছি আমার অনুষ্ঠানে যে কেমন যাবে নক্ষত্রের লগ্নের।
হুম,
আজকে একটা গ্লান্স বলে দিই যে কোন রাশির ছোট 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 করে একটা গ্লান্স, একটা জিস্ট, যে দু হাজার পঁচিশ সালটা কোন রাশি সার্বিকভাবে কেমন যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ।
হ্যাঁ, সেটা গ্লান্স একটা বলে দিই। তার আগে বলি যে এবারে আমাদের যে কালী পুজো বা মা তারার যে পুজো, সেটা আঠাশে জানুয়ারি আমাদের দুটো পুজো খুব বিখ্যাত পুজো, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যার পুজো আর রটন্তী কালী পুজোর যে কালী পুজো। রটন্তী কালী পুজোতে আমরা মা তারাকে পুজো করি মা তারার প্রকৃত রূপে। মা তারার প্রকৃত রূপ কেমন? তার গায়ের রং হচ্ছে নীলাভ, তার সমস্ত অঙ্গে রয়েছে সর্পের সাপের অলঙ্কার, মাথায় রয়েছে একটি সাপ, তার মুন্ডমালাতেও রয়েছে, তার জটাতেও রয়েছে মুন্ডমালা, গলাতেও রয়েছে মুন্ডমালা। তিনি ব্যাঘ্র চর্ম পরে আছেন এবং তিনি তার বাঁ পা বাঁ পা ভগবান শিবের বুকের উপরে। প্রত্যালির পদার পিতাঙ্গী সবরিদি ঘোর অট্ট হাসা পড়া খড়গেন্দিবর কর্তির খপ্পর ভুজা হুঁ খপ্পর ভুজা হুঙ্কার বীজোদ্ভবা খড়বাং নীলং বিশাল পিঙ্গলং জটা জুটৈক নাগর্জুতা জড্ডাং নশ্চ কপালকে ত্রিজগতাং হন্তুগ্র তারা স্বয়ং। এইভাবে মা তারাকে, মা তারার ধ্যানে মা তারাকে এইভাবে বর্ণনা করা হয়েছে। তো এই পুজোটা অত্যন্ত জাগ্রত পুজো, জানেন, সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ করে, আপনার আশা প্রত্যাশা সমস্যা সমস্ত ধরনের ইয়ে পূরণ করে। খুব জাগ্রত আমার আমার মা তারা। এবং আঠাশে জানুয়ারি এবারে মঙ্গলবার পড়েছে, সকালবেলা চতুর্দশী থাকছে, বিকালবেলা অমাবস্যাটা পড়ে যাচ্ছে। তো চতুর্দশীযুক্ত অমাবস্যায় পুজোটা অত্যন্ত, মঙ্গলবারের অমাবস্যা অত্যন্ত সৌভাগ্যসূচক অমাবস্যা। তো সুতরাং আমাকে যারা বিভিন্ন চেম্বারে ইতিমধ্যে দেখিয়েছেন, তারা যাদের গ্রহদোষের পুজোগুলো রয়েছে তারা nine double zero seven zero two four zero nine five, এটা হচ্ছে phone number, nine double zero two nine double zero seven zero two four zero nine five, এই নাম্বারে তারা আপনারা নাম লেখাবেন। কারণ আমি যাদের সমস্যা রয়েছে, যাদের প্রতিকার লাগে, প্রতিকারের পাশাপাশি আমি সবসময়, আমি এমন নয় যে আপনার একটা দোষ আছে আমি বললাম আমি দিয়ে দিলাম, এটা কোমরে গুঁজে নিন, আপনার সব দোষ কেটে যাবে, তা তো নয়। আপনার যদি কালসর্প দোষ থাকে তাহলে কালসর্প দোষের জন্য যে পুজোগুলো রয়েছে সেগুলো আপনাকে বসতে হবে পুজোতে, বা আপনি যদি না পারেন আপনার বাবা মাকে বসতে হবে, বা মাঙ্গলিক যদি দোষ থাকে সেই দোষটাকে কাটাতে হবে। তো সুতরাং আসতে হবে। দেখুন, আধ্যা আধ্যাত্মিক উপায়ে যদি আপনি চলেন এবং শাস্ত্রীয় মতে যদি আপনি চলেন, আপনি আপনার সমস্যা থেকে মুক্ত হতেই পারবেন, এটার গ্যারেন্টি আমার। তো সেই কারণে আঠাশে জানুয়ারি এবারে রটন্তী কালী পুজো, রট মঙ্গলবারের অমাবস্যা পাওয়া যাচ্ছে। তো সুতরাং যারা ইতিমধ্যে দেখিয়েছেন পুজোর জন্য nine double zero seven zero two four zero nine five এই নম্বরে নাম লেখাবেন।
হুম,
আচ্ছা, মনে হয় কেউ ফোনে আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, গোপালদাকে আমার অনেক অনেক নমস্কার। হ্যালো।
বলুন, শোনা যাচ্ছে, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানি জানতে চাই। আগে বলি একটু দাদাকে, আমি ওকে দেখিয়েছিলাম ক্লাস এইট পাশ করে যখন ও নাইনে ওঠে তখন দেখিয়েছিলাম আমার মেয়েকে।
আচ্ছা, হুম,
এখন ও অনেকটা পথই এগিয়েছে, তো দাদার কৃপায় খুব ভালোভাবেই এগিয়েছে। তো বাকিটা আমি একটু জানতে চাই দাদার কাছে।
আচ্ছা, তার আগে আমাকে একটু বলুন যে আপনি যখন ক্লাস মেয়ের এইটে পড়ছে তখন যখন এসেছিলেন তখন দাদা কি কি বলেছিলেন আর সেই পথ ধরেই এগিয়েও এখন কেমন আছে?
হ্যাঁ, date of birth,
এখন দাদা দাদার কৃপায় ভালোই আছে, যেটা ভালো আছে বলেই বললাম কি আজকে আমি ভাবলাম যে দাদার কাছে একটু শুনে দাদা যদি বলেন আবার যাবো তাহলে।
আচ্ছা আচ্ছা, বেশ, মেয়ের নাম বলুন।
মেয়ের নাম Anandi Karmakar.
date of birth
Twenty eight May two thousand three.
সময়
সকাল ছটা কুড়ি, কোচবিহার।
কোচবিহারের জন্য সকাল ছটা কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সকাল ছটা কুড়ি, এক মিনিট। কোচবিহারে জন্ম, কোচবিহার, কোচবিহার, বেশ, কোচবিহার। হ্যাঁ, কোচবিহারে খুব শীঘ্রই আমার চেম্বার রয়েছে। যারা কোচবিহারে দেখাতে চান eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে হরস্কোপ, বুধবার ছিল তো,
হ্যাঁ হ্যাঁ দাদা।
মিথুন লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, লগ্ন মৃগশিরা নক্ষত্রে পড়েছে। মাঝে মাঝে একটু মনে হয় মানে ডিসিশন মেকিংয়ের একটু প্রবলেম হয়, যেটা করবো না এটা করবো সেটা ও বুঝতে পারে না।
হুম।
হ্যাঁ, রবি রোহিণী নক্ষত্রে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
মিথুন লগ্নের রবি রোহিণী নক্ষত্রে থাকলে জীবনে নাম, সম্মান, প্রতিপত্তি, উচ্চ পদ এগুলো খুব ভালো পায়। বুধ ও ভরণী নক্ষত্র রয়েছে, শুক্র ভরণী নক্ষত্রে রয়েছে। বুধ ভরণী নক্ষত্রে হায়ার এডুকেশন দেয়, উচ্চশিক্ষা দেয়, পড়াশোনা অনেক দূর দেয়। হ্যাঁ, এখন কি করছে?
ও এম এ তে ভর্তি হয়েছে দাদা।
আচ্ছা, এম এ করুক, এর পরও ফার্দার এডুকেশনেরও যোগ আছে। কারণ আপনার মেয়ের যে হরস্কোপটা দেখতে পাচ্ছি, ও টিচিং ওরিয়েন্টেড জায়গায় যেতে হবে, কলেজ ফলেজের প্রফেসর হতে পারে। এখন এম এ করুক,
হ্যাঁ দাদা, ওই লাইনেই যাচ্ছে।
হুম
হ্যাঁ, তো সুতরাং আমার ওর ওর যে ওর যে হ্যাঁ, আমি তো
আপনি আগেও বলেছিলেন।
হুম
আগেও যা বলি এখনও তাই বলি, কারণ আমি নক্ষত্র ধরে ধরে বলি। ওর যে বুধ যেহেতু ভরণী নক্ষত্রে রয়েছে, সুতরাং ওর পিএইচডি হতে পারে, প্রফেসর লাইন, টিচিং লাইন, এই সমস্ত দিকে নেট স্লেট দিতে হবে ওকে, এই সমস্ত সেক্টরের দিকে ওকে এগোতে হবে। বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, কিন্তু আর একটা কথা বলি যে আপনার মেয়ের যেহেতু আমি বললাম মেষ রাশি, তো মেষ রাশির আপনি জানেন তো উনত্রিশে মার্চ থেকে, হ্যাঁ, তো এইটা সাড়ে সাতিটার কিন্তু একটা প্রতিকার প্রতিবিধান করতে হবে, কারণ সাড়ে সাত বছর চলবে তো, এর মধ্যে দু হাজার তিন একুশ মানে ওর এখন একুশ বছর বয়স, তাহলে সাড়ে আঠাশ বছর পর্যন্ত সাড়ে সাতই
দাদা ওই জন্যই আমি। হ্যাঁ হ্যাঁ।
হুম
চলবে। তো এই সাড়ে সাত বছরটাকে গার্ড দেবে যদি শনি সাড়ে সাতই, এখন থেকে কিন্তু এটাকে ঠিক করতে হবে, কেমন?
আচ্ছা, ওই জন্য আপনার কাছে যাব আমি ভেবেছি।
সাড়ে সাতই শুরু হওয়ার আগে, হ্যাঁ, সাড়ে সাতই শুরু হওয়ার আগে সাড়ে সাতির ইয়েটা ঠিক করতে হবে। আচ্ছা, আমি একটু না আগে সাপ্তাহিক রাশিফলটা বলে দিই, লাস্টে আমি দু হাজার পঁচিশটা কেমন যাবে একটা গ্লান্স প্রত্যেকটা রাশির বলবো।
বেশ, আচ্ছা,
সাপ্তাহিক রাশিফলটা বলে দিই। মেষ রাশির কেমন যাবে সামনের সপ্তাহ? হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, ফাটকায় অর্থপ্রাপ্তির যোগ বা হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সামনের সপ্তাহে। শত্রুতা কিছুটা ভোগাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে মতবিরোধ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে কিছু চিন্তা বাড়বে, শরীর ভোগাবে, ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। বৃষ কর্মের ব্যাপারে শুভ সপ্তাহ, কর্মসূত্রে দূরযাত্রার যোগ তৈরি হবে, উপার্জন বাড়বে। তবে এই সপ্তাহে বৃষের আবার বহু ব্যয়েরও যোগ রয়েছে। কাজে বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, পরিবারের লোকেদের সঙ্গে অশান্তি দেখা দেবে, শরীর কিছুটা ভোগাবে।
মিথুন, সিদ্ধান্ত গ্রহণে বিলম্বতায় সুযোগ হাতছাড়া হতে পারে, তবে কর্মে অগ্রগতি, উপার্জন বৃদ্ধি, পারিবারিক বা দাম্পত্য অশান্তি কিছুটা ভোগাবে, শত্রুতায় একটু জেরবার হতে পারে। কর্কট, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের কোনো সুযোগ আসতে পারে, ইন্টারভিউয়ের কোনো যোগ আসতে পারে। একাধিক সূত্র থেকে সামনের সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকাদের আয় বৃদ্ধি। তবে সামনের সপ্তাহটা যেহেতু কর্কট রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত শুভ সপ্তাহ পাওয়া যাচ্ছে, সুতরাং যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো এই সামনের সপ্তাহে করার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। শরীরে রোগের প্রকোপ বৃদ্ধি। সিংহের জটিল কর্মে সাফল্য, শত্রুরা পরাস্ত হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা লাভ, সহকর্মীদের সঙ্গে কিন্তু একটু শত্রুতা দেখা দেবে। প্রেম প্রণয়ের সফলতা, বিয়ের যোগাযোগ শুভ হবে। এটা হচ্ছে সিংহ রাশির ফল। কন্যা, কর্মের বাধা কাটবে, কর্মের অগ্রগতি, নতুন সুযোগ আসবে, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু মতবিরোধ দেখা দেবে। আয় ও উপার্জন বৃদ্ধি পাবে, শরীর ভোগাবে, দেহে ছোটোখাটো আঘাত লাগার যোগ রয়েছে। তুলা, কর্মের ব্যাপারে শুভ, প্রেম প্রণয়ে এবং দাম্পত্য জীবনে অশান্তি, অর্থকরী উপার্জন বাড়বে। এই সপ্তাহে তুলা রাশি জাতক বা জাতিকাদের আইন আদালত এড়িয়ে চলা উচিত। স্বাস্থ্যঘটিত সমস্যা বৃদ্ধি পাবে। বৃশ্চিক, কর্মে উন্নতি, একাধিক সূত্র থেকে আয় বৃদ্ধি, শত্রুরা পরাস্ত হবে, কোনো ধরনের পুরাতন বিবাদ সেটা মীমাংসায় লাভ হবে, নতুন সম্পত্তি বা যানবাহন ক্রয়ের কোনো ভালো সুযোগ আসতে পারে। আমি বৃশ্চিক পর্যন্ত বললাম, ফোনটা নিয়ে নিই, তারপর ধনু থেকে বলছি।
বেশ, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার স্যার, আমি কল্যাণী থেকে জয় দাস বলছিলাম।
বলুন বলুন।
ম্যাডাম আপনাকেও নমস্কার। আমি একটু নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা
আমি নিয়মিত স্যারের প্রোগ্রাম দেখি। আমার দাদা গেছিল স্যারের কাছে, গিয়ে ভালো সরকারি চাকরি পেয়েছে।
বেশ, ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ ম্যাডাম চব্বিশ এক উনিশশো অষ্টআশি।
হ্যাঁ, সময় বলো,
স্যার রাত্রি এগারোটা কুড়ি,
কোথায় জন্মস্থান?
চাকদা,
চাকদা, এক মিনিট, নদিয়াতে।
নদিয়া স্যার।
হ্যাঁ, চাকদা, আচ্ছা বেশ, এক মিনিট, আগেরটা তো কোচবিহার ছিল, তোমারটা আবার প্লেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম,
যাই হোক, জন্মবার তোমার যেটা পাওয়া যাচ্ছে এটা রবিবার, রবিবার ছিল তো?
হ্যাঁ স্যার, রবিবার ছিল।
মেষ লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। হ্যাঁ,
তো তুলা লগ্ন।
তুমি এগারোটা কুড়ি রাত্রি, সকালে বললে না রাত্রে বললে?
না, রাত্রিতে স্যার, রাত্রিতে।
ও তাহলে এম হয়ে গেছে, দাঁড়াও, এগারোটা এবার পিএম হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, পি আগেরটা এম করে দিয়েছিলাম। যাই হোক, রবিবার, তুলা লগ্ন, মীন রাশি, তুলা লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ।
স্যার, হ্যাঁ স্যার,
দেখো তোমার এটা জন্মছক, তুলা লগ্ন চিত্রা নক্ষত্রে, লগ্ন চিত্রা নক্ষত্রে থাকলে খুব শৌখিন প্রকৃতির হয়, সৌন্দর্য প্রিয় হয়, কেমন?
স্যার
গান টান এসব একটু কম, একটু ক্রিয়েটিভ দিকে তোমার ভালো লাগবে। রবি শ্রবণা নক্ষত্রে আর্থিক জায়গা মোটামুটি ঠিকই আছে।
স্যার
বুধ ধনিষ্ঠা নক্ষত্রে, কিন্তু শুক্র শতভিষা, শুক্র শতভিষা তুলা লগ্নের ক্ষেত্রে ভেরি ভেরি ডেঞ্জারাস। বিয়ে করেছো?
হ্যাঁ স্যার, বিয়ে করেছি স্যার।
ম্যারেড লাইফ নিয়ে ভীষণ ভুগতে হবে।
হ্যাঁ স্যার, সে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, এবং তোমার তার সঙ্গে সাড়ে সাতি চলছে, মীন রাশি।
হুম, মীন রাশি।
তাহলে বুঝতে পারছো সমস্যাটা কোথায়? এটা এমন একটা পর্যায়ে চলে যাবে, প্রায় ডিভোর্সের জায়গায় গিয়ে চলে যাবে।
হ্যাঁ স্যার।
তারপরে এই চার্টে কালসর্প দোষ রয়েছে।
আচ্ছা স্যার। হ্যাঁ,
হ্যাঁ, সব দিক থেকে খুব জাঁতা কলে পড়ে গেছো। মানে একে শনির সাড়ে সাতি, তার মধ্যে বিবাহকারক শুক্র শতভিষা নক্ষত্রে, প্লাস পূর্ণাঙ্গ কালসর্প। দেখো রাহু কেতুর একদিকে সব গ্রহগুলো রয়েছে, এই যে রাহু যেখানে রয়েছে দেখো, আর এই একদিকে দেখো কেতু পর্যন্ত সব গ্রহ রয়েছে।
হুম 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 আচ্ছা,
দেখো এই সিংহের পর থেকে এই যে ঘরগুলো, যে যেটা মাউস দিয়ে দেখাচ্ছি, দেখো সম্পূর্ণ খালি, কোনো গ্রহ নেই। তো এটা পূর্ণাঙ্গ কালসর্প দোষ। এটা বংশবৃদ্ধিতে সমস্যা তৈরি করে, সাংসারিক জীবনে সমস্যা সমস্যা তৈরি করে, সাংসারিক জীবন অশান্তির করে। তো এগুলোকে ঠিক করাও, তাহলে আশা করি ঠিক হবে। কেমন?
বেশ, শুনতে থাকুন। আর যে কোনো চেম্বার
আপনার কাছে গেলে স্যার ঠিক হবে স্যার?
হ্যাঁ, কালসর্পদোষ এবং শনির সাড়ে সাথে ঠিক করলে তোমার ম্যারিড লাইফের প্রবলেম চলে যাবে।
শুনতে থাকুন, যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one.
আচ্ছা।
আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight. নিচে স্ক্রলে ইয়েলো স্ট্রিপের সমস্ত ডিটেলিং যাচ্ছে, প্রয়োজনে বলে দেবো, একবার আলোচনাটা শুনে নিন।
ধনুর ক্ষেত্রে সামনের সপ্তাহে কর্মে অগ্রগতি, নতুন কাজের সুযোগ, তবে আর্থিক চাপ বাড়বে, আর্থিক কারণে মাথায় দুশ্চিন্তা থাকবে, শত্রুতায় ক্ষতি, শরীর কিছুটা ভোগাবে, প্রেম প্রণয়ে সফলতা, নতুন কর্মে সুযোগ আসতে পারে। মকর, কর্মে ও ব্যবসায় উন্নতি, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে শুভ সপ্তাহ, বিবাহের বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে শুভ সপ্তাহ, জটিল কর্ম আলাপ আলোচনার মাধ্যমে সফলতা লাভ হবে। কুম্ভ, ব্যবসায় বাধা, কেনাকাটা করতে গিয়ে ঠকে যেতে পারেন, তবে আর্থিক উন্নতির যোগ রয়েছে। সপ্তাহের শেষ ভাগে গুণী ব্যক্তির পরামর্শে কার্যসিদ্ধি, বিয়ের কথাবার্তা শুভ হতে পারে। মিন, কর্মের বাধা কাটবে, ইন্টারভিউয়ের সফলতা, তবে নিকটজনের শত্রুতায় ক্ষতি, ছোটোখাটো আঘাত লাগার যোগ রয়েছে, শরীর একটু ভোগাবে, দূর ভ্রমণেরও যোগ মীন রাশি জাতক বা জাতিকাদের সামনের সপ্তাহে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে বারোটা রাশি রাশিফল, মানে সামনের সপ্তাহটা কেমন যাবে। আর বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছে চাইছো তোমরা, আমাদের সাতই জানুয়ারি থেকে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধান। দেখো, আমি নক্ষত্র জ্যোতিষ শেখাবো, বেদিক অ্যাস্ট্রোলজি শেখাবো, কৃষ্ণমূর্তি পদ্ধতি শেখাবো, যেটা নক্ষত্র এবং সাব থিওরি আমরা বলি, কী করে বার্থ টাইম রেক্টিফিকেশন করতে হবে, কাদের যাদের জন্মকুষ্ঠী না নেই, যাদের জন্মছক নেই, যাদের জন্ম তারিখ নেই, কীভাবে তাদের বিচার বলা হবে সেইটা শেখাবো। প্লাস হচ্ছে বাস্তু এবং পামিস্ট্রি অর্থাৎ হাত দেখা, এই কোর্সটা একটা কম্প্যাক্ট একটা কোর্স, এক বছরের কোর্স, আগামী সাতই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, রোববার থেকে। যে কোনো বয়সের মানুষরা ভর্তি হতে পারে।
দুটো শাখায় ভর্তি চলছে, একটা হচ্ছে বাগবাজার শাখা, যেখানকার ফোন নম্বর হচ্ছে eight five eight four zero three eight six three five, আর একটা হচ্ছে দুর্গাপুর শাখা nine seven four eight seven four nine zero four one. এক বছরের শেষে সার্টিফিকেট পাবে। আমাদের যে প্রত্যেক বছরে বড় সেমিনার হয়, এবছরে কিছুদিনের মধ্যে আমি সেমিনারের ডেট বলবো। অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে, অনেকে লিখছেন যে স্যার আপনার সেমিনার এবছর এবছর কখন কবে হবে। সেমিনার নিয়ে বলবো, সে প্রত্যেক বছরের সেমিনার আমাদের হয়, সেই সেমিনারে উপাধিগুলো পাওয়া যাবে। তো সুতরাং খুব কম লিমিটেড আমরা স্টুডেন্ট নিই, কুড়ি জন কুড়ি জন করে নিই। তো সুতরাং যারা ছয় সাতই জানুয়ারি থেকে কোর্সটা শুরু হচ্ছে, যারা ভর্তি হতে চাও ইমিডিয়েট তারা যোগাযোগ করো। আমার মনে হয় আর একজন ফোনে কেউ আছে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ দাদা নমস্কার, দিদি নমস্কার আপনাকে।
নমস্কার।
আমি আমি অনেক দিন থেকে আপনাদের প্রোগ্রাম দেখি এবং আমার খুব ভালো লাগে। আমার এক দিদির মেয়ে গেছিল, খুব উপকার পেয়েছে। হ্যাঁ,
বেশ, আপনি কার সম্পর্কে জানবেন?
আজকে কার জন্য?
আজকে আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা,
ডেট অফ বার্থ, নাম?
নাম হচ্ছে সুমন মণ্ডল,
হ্যাঁ, date of birth,
date of birth হচ্ছে আপনার বিরানব্বই টেন জানুয়ারি
হ্যাঁ তারিখ কত?
উনিশশো বিরানব্বই সাল দশই জানুয়ারি,
হ্যাঁ বেশ, সময় বলুন।
সময় এগারোটা কুড়ি।
এগারোটা কুড়ি
হ্যাঁ
সকাল না রাত?
সকাল।
সকাল।
সকাল এগারোটা কুড়ি। জন্মস্থান?
হ্যাঁ দশ দুই উনিশশো বিরানব্বই, টেন জানুয়ারি।
জন্মস্থান বলুন। TV.
তিন জানুয়ারি না টেন্থ জানুয়ারি?
জন্মস্থান দত্তপুলিয়া, রানাঘাট মহকুমা দত্তপুলিয়া।
ডেট অফ বার্থটা থার্ড জানুয়ারি না টেন্থ জানুয়ারি?
দশ দুই।
দশ দুই।
হ্যালো, আপনি না টেলিফোনে শুনে
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ
কথা বলুন, TV তে শুনে প্রম।
হ্যাঁ হচ্ছে জানুয়ারির আপনার দশ তারিখে,
আমি বলছি শুনুন,
উনিশশো বিরানব্বই জানুয়ারির দশ।
দশই জানুয়ারি উনিশশো বিরানব্বই, ঠিক আছে?
হ্যাঁ শুন,
হ্যাঁ উনিশশো হ্যাঁ দশই জানুয়ারি
সকাল এগারোটা কুড়ি, ঠিক আছে?
এগারোটা কুড়ি। হ্যাঁ
রানাঘাটের কাছে জন্ম, দত্তফুলিয়া না কি বললেন?
হ্যাঁ দত্তপুলিয়া রানাঘাটে।
শুক্রবার ছিল জন্মবার।
হ্যাঁ শুক্রবার জন্ম তারিখ।
আচ্ছা, আপনার ছেলের হচ্ছে মীন লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, কেমন?
হ্যাঁ
এই হচ্ছে হরস্কোপ। দেখুন এটা দেখি হরস নক্ষত্রগুলো কেমন। লগ্ন রেবতী নক্ষত্রে, গন্ডা রেবতী হচ্ছে আমরা বলি গন্ড গন্ডান্ত নক্ষত্র। কেন গন্ডান্ত? রেবতী নক্ষত্র হচ্ছে সাতাশটা নক্ষত্রের একদম শেষ নক্ষত্র রেবতী, সেই জন্য গন্ডান্ত।
গন্ডগোল।
এদের যাদের গন্ডান্ত নক্ষত্রের লগ্ন পড়বে তাদের জীবন গন্ডগোল হবেই। আপনার ছেলেকে কিন্তু জীবনে অনেক দুর্ভোগ বাধা অনেক বেশি পোয়াতে হবে। দেখবেন পড়াশোনার জায়গায় যতটা ভালো করার উচিত ছিল ততটা করতে পারেনি, হয়তো এখন ছোটোখাটো একটা চাকরি করছে, কি ঠিক বলছে কি না?
হ্যাঁ একদম ঠিক দাদা।
হ্যাঁ, ওর এই যে গন্ডান্ত নক্ষত্রের লগ্ন পড়াটা খুব খারাপ, সারা জীবন গন্ডগোল করে দেয়। হ্যাঁ, কিছুতেই মানে সব যেটাই করতে যাবে কর্মক্ষেত্রে উন্নতি হবে না, বিয়ে করলে সেখানে বিবাহিত জীবনেও সমস্যা তৈরি হবে, শান্তি নেই।
হ্যাঁ
এবং ছেলের জন্য আপনার আপনারও শান্তি নেই।
একদম না, একদম শান্তি নেই, একদম আমি একদম খুব অশান্তিতে ভুগছি দাদা। ওই একটাই ছেলে আমার, আমি যে কত কষ্ট পাচ্ছি সে আপনাকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ বুঝে বুঝ আমি তো বললাম গন্ডান্ত মানে অশান্তি।
আমি আপনার সমস্ত উপাচার করি, উঠে আপনার সেই কড়াকে বসে তো লক্ষ্মী, ওগুলো সব করি, আপনার যত উপাচারগুলো সব আমি করি, কিন্তু সেই
আপনার ছেলেকে সব দিক থেকে হুম কিন্তু করেন ঠিকই আছে, কিন্তু ছেলের তো শনি সাড়ে সাতই চলছে, তো সাড়ে সাতই তো খুব সহজ জিনিস নয়। কুম্ভ রাশির এখন আড়াই বছর রয়েছে সাড়ে সাতই। হ্যাঁ, এই যেমন আমি আমি বলেছি যে মেষ রাশির এবছর উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতই আরম্ভ হচ্ছে, সিংহ রাশির উনত্রিশে মার্চ থেকে ঢাই আরম্ভ হচ্ছে, আড়াই বছর চলবে। ধনু রাশির উনত্রিশে মার্চ থেকে ঢাইয়া শুরু হচ্ছে, আড়াই বছর চলবে। মকর রাশির উনত্রিশে মার্চ সাড়ে সাতই শেষ হয়ে যাচ্ছে। কুম্ভ রাশির সাড়ে সাথে আরও আড়াই বছর চলবে। মিনের সাড়ে সাথে, মীন রাশির সাড়ে সাথে আরও পাঁচ বছর চলবে। এখন সাড়ে সাথে শনি খারাপ জন্মছকে, তার সঙ্গে কি বলে রবি কুজো রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে, খনার বচনই আছে যে রবি মঙ্গল রাহু যদি একসঙ্গে থাকে সেই চার্ট এমনি উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আপনার ছেলের ওই জন্য বলছে রবি কুজো রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে, মানে রবি মঙ্গল রাহু যদি জন্মগোষ্ঠীতে একসঙ্গে থাকে এমনি চার্টটা দুর্বল হয়ে যায়। তো এখানে দেখুন আপনার ছেলের ছকে রবি মঙ্গল রাহু একসঙ্গে রয়েছে, তো রবি কুজো রাহু হয়ে গেল। তো এখানে মেন ব্যাপার হচ্ছে চারটা খুব সমস্যা করবে, একটু ভালো করে দেখান কাউকে, আশা করি ভালো। আচ্ছা আমি একটু গ্ল্যান্স বলে দিই, পাঁচ মিনিট আছে আর।
আচ্ছা,
কেমন যাবে দু হাজার পঁচিশ? মেষের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, উনত্রিশে মার্চের পরে মেষের ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকতে হবে। কর্মসূত্র নিয়ে প্রবলেম আসতে পারে, বৈবাহিক দাম্পত্য জীবন নিয়ে, কারণ শনির সাড়ে সাথে ফার্স্ট স্টেজ দাম্পত্য জীবনে সবার আগে এফেক্ট করে। আর এফেক্ট করা হচ্ছে গুরুজন, গুরুজনের কী বলে মৃত্যু পর্যন্ত হয়, বা শরীর স্বাস্থ্য নিয়ে মেজর সমস্যা দেখা যায় শনির সাড়ে সাথে ফার্স্ট পেজ। সুতরাং মেষের একটু কেয়ারফুল থাকতে হবে। বৃষের ক্ষেত্রে খুব ভালো দু হাজার কী বলে পঁচিশ, কেন বৃষ রাশি দ্বিতীয় ফিফটি টেন্থ মের পরে বৃহস্পতি চলে যাচ্ছে। তো বৃষ রাশির ওভারঅল মে মাসের পর থেকে একটা ভালো একটা টাইম, প্রায় আট ন মাস ভালো একটা টাইম বৃষ রাশির জাতক বা জাতিকারা পাবে সব দিক থেকে। মিথুনের ক্ষেত্রেও এবছরটা দু হাজার পঁচিশ সাল আমি বলেছি, আগেও বলেছি, কর্মোন্নতির সুযোগ আসবে, নতুন কর্মোন্নতির সুযোগ আসবে, এক নতুন কর্মপ্রাপ্তিরও সুযোগ আসবে, বিয়ের ব্যাপারেও শুভ, নতুন ব্যবসা করার ক্ষেত্রে শুভ শুভ। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এখন ঢাইয়া চলছে, উনত্রিশে মার্চ পর্যন্ত চলবে। উনত্রিশে মার্চের পরে কর্কট রাশি জাতক বা জাতিকারা এই যে আড়াই বছর যে একটু ভু অনেকটা ভুগেছে কর্কটের, হওয়া কাজ হয়নি, সব কাজ বাধার মধ্যে দিয়ে গেছে, হয়েছে সব কাজ কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে গেছে। তো কর্কটের ঢাইয়া কাটছে, কি বলে ভালো সময় আসছে উনত্রিশে মার্চের পর থেকে। সিংহ রাশির উনত্রিশে মার্চের পরে ঢাই আরম্ভ হয়ে যাচ্ছে, একদমই ভালো নয়। দুর্ঘটনা, অস্ত্রোপচার, হসপিটালাইজেশন, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সব কিছুই এই এই কিন্তু উনত্রিশে মার্চের পরে সিংহ রাশির কিন্তু দেখা যাবে। তো সিংহ রাশির খুব কেয়ারফুল হতে হবে।
বড় দুর্ঘটনা, বড় বিপত্তিরও যোগ রয়েছে সিংহ রাশি। ঢাইয়ার ঢাইয়ার ফার্স্ট ফেজটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এগুলো দেয়। কন্যা রাশির একাদশী বৃহস্পতি, একাদশী বৃহস্পতি অত্যন্ত পাওয়ারফুল, খুব শুভ ফল দেয়, আয় বৃদ্ধি করায়, উপার্জন বৃদ্ধি করায়, সাকসেস দেয়। একাদশ তো সফলতার ভাব, সেখানে বৃহস্পতি আসা মানে কন্যা রাশির ক্ষেত্রে সফলতা দু হাজার পঁচিশ। সব দিক থেকে যদি জন্মছকে মেজর ডিস্টার্ব না থাকে, যাদের চাকরি হচ্ছিল না তাদের এবছর চাকরি হবে, যারা বিয়ের জন্য দীর্ঘদিন চেষ্টা করছিল না, চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, কন্যা রাশি জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশে বিয়ের জন্য ভালো ইয়ে তৈরি হবে। তুলার ক্ষেত্রেও বছরটা ভালো, সামগ্রিকভাবে কোনো নেগেটিভ কিছু দেখা যাচ্ছে না, যদি জন্মগোষ্ঠীতে মেজর দোষ না থাকে তুলার ক্ষেত্রেও বছরটা ভালো যাবে। বৃশ্চিকের উনত্রিশে মার্চের পরে খুবই শুভ সময়, কিন্তু উনত্রিশে মার্চের মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শারীরিক বিপত্তি এগুলো দোষ যোগ রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। ধনুর ক্ষেত্রে কিন্তু উনত্রিশে মার্চের পরে ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে, আড়াই বছরের ফার্স্ট ফেজের ঢাইয়া, শারীরিক বিপত্তি, শিক্ষাক্ষেত্রে সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, দাম্পত্য সমস্যা এগুলো কিন্তু বাড়াবে। ধনুর এখনই কিন্তু কেয়ারফুল হতে হবে, উনত্রিশে মার্চের আগে যথাযথ সাড়ে সাতি এই ঢাইয়ার প্রতিকার প্রতিবিধান করতে হবে। মকরের ক্ষেত্রে সাড়ে সাত বছরে সাড়ে সাতই শেষ হচ্ছে, তো গোল্ডেন টাইম যদি খুব খারাপ না থাকে মকরের উনত্রিশে মার্চের পরে খুব ভালো সময় পাবেন, অনেক কিছু ভালো কিছু হবে, নিজের বাড়িটারই হবে, সব হওয়া কাজগুলো আটকাবে। কুম্ভের ক্ষেত্রে কিন্তু ভালো পাওয়া যাচ্ছে না, একদম সাড়ে সাতির লাস্ট ফেজ, সাড়ে সাতির দুটো ফেজের থেকে লাস্ট ফেজ সব থেকে বেশি ক্ষতিকারক, সব থেকে বেশি ভোগায়, ঝামেলা। তো কুম্ভের ক্ষেত্রে কিন্তু খুব ঝামেলার আছে। আর মিনের সাড়ে সাতির একদম middle middle step middle phase চলবে উনত্রিশে মার্চ মার্চের পর থেকে, সুতরাং মীন রাশির জাতক বা জাতিকারও খুব ভুগতে হবে। সুতরাং আমার মতে বৃষ, মিথুন, কন্যা, তুলা এবং মকর এই রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ কিন্তু গোল্ডেন হতে চলেছে।
টাইম যাবে একটা।
বাকি রাশিগুলো কয়েকটা ভালো বললাম, যেমন বৃশ্চিকেরও ভালো যাবে, কিন্তু এই রাশিগুলো গোল্ডেন হতে চলেছে।
হুম
পক্ষান্তরে মেষ, সিংহ, ধনু, কুম্ভ আর মীন এই রাশিগুলোর কিন্তু অত্যন্ত সচেতন হওয়া উচিত, অত্যন্ত সাবধানে থাকা উচিত এবং যথাযথভাবে
হুম প্রতিকার প্রতিবিধান বা ব্যবস্থা নেওয়া উচিত।
কি করবেন দু হাজার পঁচিশে কী করবেন, কোন উপাচার কোন রাশিগুলো করবেন, আমি পরের এপিসোডে বলবো।
হ্যাঁ, একদম তাই। Eight five eight four zero three eight six three one যে কোনো চেম্বারের জন্য বুকিং এর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।